স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এটা অনেকে ছ্যাঁচড়াও বলে এভাবে করলে। তো যাই হোক, আমার বাড়ির বারান্দাতে অল্প কিছু পুঁই শাক হয়েছে, আমি ওটাকে কেটে নিচ্ছি ভালো করে। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে নেব। এর সাথে কিছু সবজিও অ্যাড করব, আলু, কুমড়ো, পটল, গাজর। তো সরষার তেলে প্রথমে ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সোমবারে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, আদা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু আর গাজরটা প্রথমে দিয়ে ওর মধ্যে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদ আর লবণ দিয়ে ভালো রকম সব সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি ঢেকে ঢেকে। কষানো হয়ে গেলে এর মধ্যে ইলিশ মাছের মাথা আর পুঁই শাকটা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, নাড়ার কোনো দরকার নেই। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সমস্ত সবজিগুলো ভালো করে।